আসসালামু আলাইকুম। গত বেশ কিছুদিন যাবৎ নোয়াখালীবাসী নোয়াখালী বিভাগের দাবিতে আন্দোলন করতেছে। সে আন্দোলনের অংশবিশেষ গতকাল ঢাকা প্রেস ক্লাব এবং যমুনার অভিমুখে শান্তিপূর্ণ আন্দোলন শেষ করে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়ে নোয়াখালীতে ফেরার পথে কুমিল্লা ফদুয়ার বাজার বিশ্ব রোডে কুমিল্লার কুলাঙ্গাররা আমাদের এই ভাইদের গাড়ি আটকিয়ে তাদেরকে হেনস্থা থেকে শুরু করে গালাগালি, তারপর ব্যানার ছিঁড়ে নিয়ে পা দিয়ে পিষে ফেলা এবং বেশ কিছুক্ষণ গাড়ি আটকে রাখে। আমাদের নোয়াখালীর মানুষ কুমিল্লার মানুষ দেখলেই বলতো যে কুমিল্লার ইতর। আসলে আমরা যখন আস্তে আস্তে সভ্যতার উন্নয়নের দিকে এসেছি, আমরা চিন্তা করেছি যে এগুলো হয়তো ব্যাকডেটেড কথাবার্তা আর একজনকে অপমান করে অপমানজনক কথাবার্তা না বলাই ভালো। তবে কুমিল্লার কিছু মানুষ, সবাইকে আমি দোষারোপ করব না, কুমিল্লার কিছু মানুষ কালকে দেখিয়ে দিছে যে তারা আসলে ইতর। আবার নোয়াখালীর ভাষায় আমরা যদি একটা প্রবাদ বলি যে বাড়ির সামনে কুত্তা খেউয়ায়, মানে কুকুর যখন অন্য এলাকায় যায় তখন তার দাপট থাকে না, যখন সে বাড়ির সামনে আসবে আপনি তার সামনে গেলেও ঘেউ ঘেউ করবে। সেম একই পন্থা অবলম্বন করছে কুমিল্লাবাসী কালকে, কুমিল্লার একটা অংশ, যে যখন তাদের এলাকায় আমাদের গাড়ি আসে ওখানে তারা গাড়ি আটকিয়ে ভাঙচুর থেকে শুরু করে গায়ে পর্যন্ত হাত দিছে আমাদের নোয়াখালীর ভাইদের, তারপর ব্যানার ছিঁড়ে ফেলছে, গালাগালি করছে। তো কুমিল্লার যে ইতররা এই ধরনের কার্যক্রমে লিপ্ত হচ্ছে তারা, আমরা তো কুমিল্লা বিভাগের যে বিরুদ্ধে না, কুমিল্লা বিভাগ হোক, তবে Noakhali কুমিল্লা বিভাগের সাথে যাবে না। Noakhali হয় নতুন বিভাগ দিবেন, আর না হলে Noakhali চট্টগ্রাম বিভাগের সাথে ভালো আছে, নতুন কারোর সাথে নতুন সংসারে যাইতে আগ্রহ নয় আর কি, যেটা আমরা নোয়াখালী ভাষায় বলি যে নতুন সংসার করতে সে আগ্রহ নয়। কারণ আপনি কি জোর করে সংসার করবেন এদের লগে? তাহলে আমাদের যে শান্তিপূর্ণ আন্দোলন চলতেছে গত কিছুদিন থেকে, ওই শান্তিপূর্ণ আন্দোলনে আপনারা আন্দোলন শেষ করে আসার পরে এই ধরনের ভূমিকা রাখবেন, এটা আপনাদের তো নিজের যে কুমিল্লার একটা ঐতিহ্য যে আমরা কুমিল্লাতে নামে মুতি, তো এই ঐতিহ্যটা তো আপনারা ধরে রাখতে পারবেন না। আমরা যদি কুমিল্লা নামে মুতা বন্ধ করে দিই, কুমিল্লাতে পানি সংকট দেয়া দিয়ে যাব। কুমিল্লার কোনো পুকুর বলে, নদী, নালা, খাল, বিল কোথাও কি পানি আছে? সব তো নোয়াখালীয়া, চাটগাইয়া, তারপরে বীর চট্টলার মানুষের মুত, এখানে তো ভালো কিছু নাই। আপনারা তো পানি সংকট দেয়া দিয়ে এরকম আপনাদের। মানে কুমিল্লা যে ইতর, এটা যে কুমিল্লার ঐতিহ্যবাহী একটা ভাষা, মানে কুমিল্লার মানুষরা যে ঐতিহ্যবাহী বা ঐতিহ্যগতভাবে যে ইতর বলে সম্বোধন করে, এটা তো আপনারা প্রমাণ করে দিলেন যে আপনারা ইতর। মানে তবে আমি আবারও বলি, আমি সবাইকে বলতেছি না, যারা শান্তিপূর্ণভাবে থাকে, শান্তি চায়, তারা তো ভালো মানুষ। যারা নিজে অশান্তি সৃষ্টি করে, অশান্তিতে জড়িয়ে পড়ে, তাদেরকে তো ভালো মানুষ বলা যায় না।
আমি দেখলাম গতকালকে একটা ভিডিও যে কুমিল্লার মানুষে আন্দোলন করতেছে কুমিল্লা বিভাগের দাবিতে, তবে সেখানে স্লোগান দিয়েছে টিনের চালে কাউয়া, নোয়াখাইলারা নাকি তাদের আব্বা। এটা কোনো কথা? আমরা নোয়াখাইলা মানুষ কুমিল্লা ছাড়ার কোনো জায়গা হয় না যে হিয়ানে বিয়ে করুম হিয়ানে তাকে আব্বইম। ওগুলো তো আপনারা বলছেন, যাক ভালো কথা। তো টিনের চালে কাউয়া, নোয়াখাইলার আপনাদের আব্বা, তো এটা কোনো কথা? যাই হোক, আপনারা যে পরিস্থিতি সৃষ্টি করছেন কালকে, এরপর থেকে আমরা চাই না কুমিল্লা বিভাগ হোক। আগে তো আমরা চাইছি কুমিল্লা বিভাগ হোক, Noakhali, বৃহত্তর Noakhali, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর নিয়ে এদিকে একটা বিভাগ হোক, আমরা চাইছি এটা। আমরা তো আপনাদের বিভাগে বাধা দিই নাই। আপনারা যখন কালকের এই পরিস্থিতি সৃষ্টি করছেন, আগামী তো আপনারা এই পরিস্থিতির যে ফিডব্যাক, যে এটা কি বলে রিয়াকশান, এটা পাওয়ার জন্য আপনারা রেডি থাকেন কুমিল্লাবাসী। ধন্যবাদ আপনাদেরকে, আপনারা দেখাইছেন যে আপনারা কুকুর, কুত্তা, বাড়ির সামনে কুত্তাকে হয়েছেন আপনারা।